তো আমাদের প্রত্যেকটি দোলনা নিজস্ব কারখানায় তৈরি হয়। আমার পেছনে দেখতেই পাচ্ছেন ইউজ পরিমাণ স্টকে রয়েছে, যার যত পিস প্রয়োজন তত পিস নিতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো দুই হাজার চব্বিশ সালে আপনাদের জন্য নতুন ডিজাইনের দোলনা নিয়ে আসলাম। তো আমাদের দোলনাটি গরমের জন্য বিশেষভাবে উপযোগী। তো উপযোগী কেন? আমাদের ডিজাইনগুলো দেখুন, খুব সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে এবং দুপাশে দুটি জানালা রয়েছে, যা দিয়ে খুব সহজেই আলো বাতাস প্রবেশ করতে পারে। তো দেখতেই পাচ্ছেন দোলনার সাথে রয়েছে একটি মশারি, যা আপনার বাচ্চাকে মশা এবং মাছি থেকে সুরক্ষা দেবে ইনশাআল্লাহ। এবং সাথে রয়েছে দুটি কিউট খেলনা পুতুল, যা আপনার বাচ্চাকে আনন্দ দেবে। দেখতেই পাচ্ছেন খেলনাগুলো কত সুন্দর দেখতে। তো আমাদের দোলনার পাশে দেখতে পাচ্ছেন ওয়াশেবল সুন্দর কাপড় ব্যবহার করে এবং রয়েছে সুন্দর ডিজাইন করা দুটো প্রজাপতি, দুপাশে দুটো করে চারটা প্রজাপতি রয়েছে। তো দোলনা যাতে আরো শক্তিশালী হয় এজন্য আমরা দুপাশে ছেকল ব্যবহার করেছি, যা খুবই মজবুত এবং শক্তিশালী। আপনার বাচ্চা রাখলে এটা খুবই নিরাপদ থাকবে, পড়ে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো আমাদের এই দোলনার সাথে রয়েছে একটি সুন্দর কাপড় বা বাস্কেট, যাতে আপনি আপনার বাচ্চার কাপড় সহজে রাখতে পারবেন। তো আমাদের দোলনার সাথে রয়েছে চারটা চায়না চাকা, যে চাকার সাহায্যে আপনি সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন এবং খুব সহজেই লক করে রাখতে পারবেন। এবং দেখতেই পাচ্ছেন আমাদের এই নতুন মডেলের দোলনাটি রয়েছে দুটো কালার, একটি হলো গোলাপি এবং আরেকটি আকাশে। তো আকাশি কালার দোলনাটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন করা, যা বর্তমান মায়েদের খুবই পছন্দের একটি রং। তো আমাদের প্রত্যেকটি দোলনা নিজস্ব কারখানায় তৈরি হয়। আমার পেছনে দেখতেই পাচ্ছেন ইউজ পরিমাণ স্টকে রয়েছে, যার যত পিস প্রয়োজন তত পিস নিতে পারেন। তো শুধুমাত্র এই দোলনাই না, আমাদের কাছে অনেক রকমের দোলনার মডেল রয়েছে।